ইব্রাহিম আলাইহিস সালাম যখন খানায় কাবা নির্মাণ করলেন, খানায় কাবা এটা আল্লাহ নির্দেশিত ছিল। ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত, আল্লাহ বলছেন ইব্রাহিমকে আমি বাইত নির্মাণ করার, বাইতুল্লাহ নির্মাণ করার জায়গা, স্থান নির্ধারণ করে দিয়েছি। কে?
আল্লাহ।
কারণ কি? কারণ হচ্ছে এই, প্রধান মেহমান আসবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পৃথিবীতে যে মাহফিল শুরু হয়েছিল, সেই মাহফিলের সর্বশেষ বক্তা, প্রধান বক্তা, যার জন্য কাউন মাকানকে সাজানো হয়েছে, তিনি আসবেন। তার মঞ্চটা হতে হবে পৃথিবীর মাঝখানে। কোথায়? এজন্য আল্লাহ তাআলা ইব্রাহিমকে বললেন, ওই পৃথিবীর মাঝখানে ওই জায়গাটা, ওখানে তুমি বাইতুল্লাহ নির্মাণ করো।
আল্লাহ।
বাইতুল্লাহ নির্মাণ করছেন, পিতা পুত্র দুইজনে মিলে ঘর তৈরি করছেন। কি সুন্দর দোয়া করছেন, অজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। ইব্রাহিম আলাইহিস সালাম, যেই লোকটা মূর্তি পূজার বিরুদ্ধে আন্দোলন করে, যুদ্ধ করে আগুনে নিক্ষেপিত হলেন যৌবনে, সেই ইব্রাহিম জানেন এই বার্ধক্যতে এসে কাবা নির্মাণ করে তারপরেও কি দোয়া করছেন, এটা আপনাদের আমার প্রত্যেকের জন্য শিক্ষণীয়। তিনি প্রথম দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাকে এবং আমার সন্তানকে অজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আমাকে এবং আমার সন্তানকে মূর্তি পূজা থেকে, পৌত্তলিকতা থেকে মুক্তি রাখ, দূরে রাখ। যেই মূর্তি পূজার বিরুদ্ধে যুদ্ধ করে আগুনে পড়লেন, আর আজকে বুড়া বয়সে এসেও কি বলছেন? অজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আমাকে এবং আমার পুত্রকে মূর্তি পূজা থেকে দূরে সরিয়ে রাখো, জুনুব দূরে সরিয়ে রাখো। আমাদেরও মনে রাখতে হবে, একটু তাওহীদ বুঝেছেন আর সবাইকে কাফের মুশরিক বলে ফতোয়া দেওয়া শুরু করলেন, অহংকার চলে আসছে, তওবা করেন। ইব্রাহিমের চেয়ে আপনার তাওহীদ বেশি শক্তিশালী নয়। সেই ইব্রাহিম আলাইহিস সালামও দোয়া করছেন, ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আমাকে আর আমার পুত্রকে মূর্তি পূজা থেকে দূরে সরিয়ে রাখো। দোয়া করলেন। এরপরে আরো অনেক দোয়া করেছেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ও রব্বুল আলামিন, আমি আমার পুত্র মিলে তোমার জন্য ঘর তৈরি করেছি, কাবা নির্মাণ করেছি, মসজিদ বানাইলাম, তুমি কবুল করলে না, কোনো লাভ আছে?
মসজিদ বানাইলাম, আল্লাহ কবুল করেন নাই, কোনো ফায়দা আছে?
না।
সেজন্য প্রথম যে দোয়া করতে হবে যে কোনো কাজের পরে, সে দোয়া হবে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বুল আলামিন, তুমি আমাদের পক্ষ থেকে কবুল করে নাও। কি করে নাও?
কবুল।
ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমার কথা তুমি শুনতেছো, মুখে কি বলছি, আলিমুন বিমা বিমা ফিস সুদূর, অন্তরে আমার কি নিয়াত আছে তুমি তা জানো, মেহেরবানি করে কবুল করে নাও। প্রথম কাজ। দুই নম্বর দোয়া, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। রব্বুল আলামিন, আমি আমার পুত্র মিলে তোমার জন্য ঘর তৈরি করেছি, কাবা নির্মাণ করেছি, তোমার জন্য কবুল করার দোয়া করেছি, তুমি কবুল করেছো, ঠিক আছে। তুমি মসজিদ কবুল করেছো কিন্তু আমাদের কবুল করো নাই, এটা কেমন হবে? অনেক মসজিদ তৈরি করে, আল্লাহ মসজিদ কবুল করে নেন, কিন্তু কপাল পোড়া যারা মসজিদ তৈরি করে তারা কবুল হয় না, ওরা নামাজ পড়ে না, ওদের ছেলে মেয়েদেরকে নামাজ শিখায় না।
ঠিক।
ইব্রাহিম আলাইহিস সালাম সেজন্য দোয়া শিখিয়ে দিলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। হে আল্লাহ, আমরা আমি আর পুত্র মিলে ঘর তৈরি করেছি, তুমি ঘর কবুল করে নিয়েছো, সাথে সাথে আমাদেরকেও কবুল করে নাও, আমাদেরকে সব সময় তোমার আনুগত্যশীল বান্দা হয়ে থাকার তৌফিক দান। তিন নাম্বার দোয়া করলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। তোমার জন্য ঘর তৈরি করেছি, ঘর কবুল করলা, আমরাও কবুল হলাম, ঠিক আছে, কিন্তু ইমাম লাগবে। কি লাগবে? মসজিদ আছে, ইমাম নাই, চলবে? মাদ্রাসা আছে, যোগ্য শিক্ষক নাই। ইব্রাহিম আলাইহিস সালাম সেজন্য আরেকটি দোয়া করলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। রব্বুল আলামিন, তুমি আমার সন্তানদের মধ্যে একজন রাসূল পাঠাও, যিনি তোমার আয়াত তেলাওয়াত করে করে তোমার খানায় কাবাকে আবাদ করবে।
আয়াতিক। বোঝা গেল তেলাওয়াত করা একটা স্বতন্ত্র ইবাদত। অনেকে আছে, হ্যাঁ কোরআন বুঝতে হবে, বুঝে শুনে পড়তে হবে, তাই বলে না বুঝে পড়লে কোনো সওয়াব হবে না, বিষয়টা এরকম নয়। তেলাওয়াত একটা আলাদা বিষয়। এরপরে বলা হচ্ছে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তিনি কিতাব ও হিকমাতের তালিম দিবেন, কিতাবের তালিম দিবেন। একটা হচ্ছে কোরআন তেলাওয়াত করে শোনাবেন, আর একটা হচ্ছে কোরআনের তালিম দিবেন। আল্লাহর নবী যে তালিম দিয়েছেন সেই তালিমগুলোই হচ্ছে হাদিস। সে তালিমগুলো কি? সুতরাং কোরআন যারা মানবে হাদিস মানতে বাধ্য, হাদিস না মানলে সে কোরআনই মানে না। একদল নতুন কিছু ভুয়া লোক তৈরি হয়েছে, এরা হাদিস মানে না, কথাগুলো খুব সুন্দর করে বলে, কোরআনে সবকিছু আছে, তিবিয়ানান লিকুল্লি শাই অফাসসালনা কুল্লা শাইইন তাফসীলা, কোরআনে সবগুলো আলোচনা আছে। এছাড়া রাসূলকে আল্লাহ বলেছেন তাবলীগ মানে পৌঁছে দেওয়ার জন্য। কোরআনে আয়াত আছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যা নাজিল করা হয়েছে ঠিক মতো পৌঁছে দিন, তাবলীগ করুন। এরা বলতো কি, রাসূল একজন পিয়ন, পিয়নের কাজ হচ্ছে চিঠি পৌঁছে দেওয়া, আর কোনো কাজ নাই। এই লোকগুলো একটা আয়াত পাইল, বাকি সব ভুলে গেছে। কোরআনে স্পষ্ট আছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, যারা কোরআনকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে যারা ভালোবাসতে চায়, তাদেরকে আপনি জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা লাভ করতে চাও, ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো, অনুসরণ করো, আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, তবেই তোমাকে আল্লাহ ভালোবাসবেন। কার আনুগত্য করতে বলা হয়েছে? রাসূলের। কার? পিয়নের কি আনুগত্য করতে বলে? এই গাধা, পিয়নের কি আনুগত্য করতে বলে? তুই কারে পিয়ন বানাচ্ছিস? বেয়াদব, চরম বেয়াদব। আল্লাহর নবীর শানে কি কথা বলতে হবে এই পর্যন্ত শিখে নেয় দাবি করে আলেম। আল্লাহর নবীকে পিয়ন বানাই দেব।
যেখানে আল্লাহ তাআলা তার নবীকে ডাক দিয়ে বলেছে ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, নামটা পর্যন্ত উল্লেখ করছেন না। দুই তিন জায়গায় নাম আছে সেটা ভিন্ন কারণ। খেতাবের ক্ষেত্রে বলেন ইয়া মুহাম্মদ, আল্লাহ বলেন নাই। ইয়া মূসা বলেছেন, ইয়া ঈসা বলেছেন, কিন্তু আমাদের নবীর শানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই বলেন নাই ইয়া মুহাম্মদ। দুই তিন জায়গায় আছে, চার জায়গায় বোধহয় আল্লাহ নবীর নামটা আছে, এটা অন্য কারণে আছে। যে নবীকে আল্লাহ এত মর্যাদা দিলেন, আমাদের দেশের একদল অশিক্ষিত, দিনের কোনো খবর নেই, বলে দেয় রসুল একজন পিয়ন। আর এই যে আপনাদের মতো কিছু দিনের এলেম নাই, জজবা আছে, তারা ওদের খপ্পরে পড়ে আপনারাও আস্তে আস্তে ওইদিকে চলে যান। তা মনে রাখবে, রসুল পিয়ন নন, পিয়নের আনুগত্য করতে বলা হয় না। কোরআনের পঁয়ত্রিশটা আয়াত আছে, স্পষ্ট বলা আছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রসুলের। পিয়নের কি আনুগত্য করতে বলে?
না।
কোরআন সবগুলো। এরপরে আয়াত বললাম, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, অব্বাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। যিনি কিতাব ও হিকমাতের তালিম দিবেন, কি করবেন? তালিম দিতে বলা হয়েছে। পিয়নকে কি বলে চিঠিটার তালিম দিয়ে আসো? তো তুমি কাকে পিয়ন বানাচ্ছ? রাসূলকে আল্লাহ বলছেন তালিম দেওয়ার জন্য। রাসূল যে তালিম দিয়েছেন সেই তালিমটাই হচ্ছে কি? হাদিস। এরপরে অনেক দলিল আছে, আমি বিষয়টা অন্য বলছিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, কাবা নির্মাণ হয়ে গেল। এবারে কাবায় লোক আসবে কোত্থেকে? আসল জায়গায় এসেছে। আল্লাহ বললেন ডাক দাও। এবারে সূরায়ে হজ বাইশ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়াআযযিন ফিন নাস ওয়াআযযিন ফিন নাস বিল হজ্জ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতীনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ওয়াআযযিন ফিন নাস, মানুষের মধ্যে আযান দাও, আযান ঘোষণা করে দাও। আযান মানে কি? ঘোষণা দাও, এলান দাও। বিল হজ, হজ করার জন্য হজের ঘোষণা করে দাও। মরুভূমি, কোনো মানুষ নাই, জন নাই, কি হজের ঘোষণা করো? আল্লাহ বলেন তুমি ঘোষণা করে দাও। ইয়াতুকা রিজালা, মানুষ পায়ে হেঁটে দলে দলে চলে আসবে। ওয়ালা কুল্লি দামিরিন, বিভিন্ন বাহনে চলে আসবে, শক্তিশালী বাহনে চলে আসবে। ইয়াতিনা মিন কুল্লি আমিক, চতুর্দিক থেকে রাস্তা ভরে ভরে আসে। কে বলেছেন? আল্লাহ বলেছেন। তাফসিরে লেখে ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন আল্লাহর নির্দেশ পাওয়ার পরে মানুষের মধ্যে হজের আযান দিলেন, এলান করে দিলেন। মানুষের রুহু যেখানে যেটা ছিল প্রত্যেকটা রুহের মধ্যে আওয়াজ পৌঁছে গিয়েছে।
আল্লাহু আকবার।
শুধু দুনিয়াতেই না, রুহু জগৎ পর্যন্ত পৌঁছে গিয়েছে। এবং সেখানে তারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে হাজির হয়ে সাড়া দিয়েছে। কোন কোন তাফসিরে কথাও লেখে, রুহু জগতে যারা সে সময় লাব্বাইক একাধিকবার বলেছিল তারা একাধিকবার হজ করতে পারে। হাদিসটা এটা একটু দুর্বল হাদিস হলেও বিভিন্ন হাদিসে আছে, কিন্তু স্পষ্ট ইব্রাহিম আলাইহিস সালাম আযান দিয়েছে। এটা কোরআনে আয়াত, সূরা হজ বাইশ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা অর্ডার করেছেন, হুকুম করছেন, লোকদের মধ্যে আযান দিয়ে দাও, ঘোষণা করে দাও হজের জন্য। হজ, এই হজ করতে গেলে মানুষের অহংকারের কোনো কিছু থাকে না, কারণ প্রথমেই তাকে এক পর্যায়ে গিয়ে লেবাস ত্যাগ করতে হয়, সাদা লেবাস পরতে হয়। মানুষের নামের ওই যে শাইআম মাযকুরা বলেছে, আলোচিত হতে চায়। আলোচিত হয় তখন যখন সব মানুষ একরকম, আপনি আর একরকম। সবার পোশাকটা কম দামি, আপনারটা অনেক দামি। সবার হাতে কম দামি ঘড়ি, আপনার হাতে অনেক দামি ঘড়ি। সবার হাতে পায়ে জুতা দামি জুতা না, আপনারটা দামি জুতা। এরকম যেখানে বিশেষ বৈশিষ্ট্য থাকে তাকে নিয়ে মানুষ কি করে? আলোচনা করে। আমি বলেছিলাম নামাজ, রোজা, হজ, যাকাত এক একটা হচ্ছে এক একটা ঔষধ। হজটাও একটা ঔষধ। ওই যে বাতাস, তার চাহিদা ছিল কি? লৌকিকতা, প্রচার করা নিজেকে। আল্লাহ তাআলা বললেন প্রচার করার জন্য তোমার দামি পোশাকটা আলোচ্য বিষয় হতে পারে, বাদ দাও পোশাক। ভাষা তোমার ভালো, শিক্ষিত লোক আর একটা অশিক্ষিত লোক, তোমার ভাষার গৌরব ত্যাগ করে লাব্বাইক বলা শুরু করো। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাক। কি সুন্দর কথা। এহরাম হয়ে গেল, তালবিয়া পাঠ করতে শুরু করলো। এহরামের মাধ্যমে সে অনেক কিছু তার জন্য হারাম হয়ে গেছে। এখন যদি মশা মাছিও আক্রমণ করে মারতে পারবে না, ওকে আস্তে সরাই দাও। কোনো পশু প্রাণী মারা যাবে না, শিকার মারা যাবে না। লাব্বাইক বলতে বলতে বাইতুল্লাহ পর্যন্ত হাজির হয়ে গেছ। বাইতুল্লাহর সামনে গিয়ে যখন হাজী সাহেব বলে লাব্বাইক আল্লাহুম্মা আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির, আমি তোমার দরবারে হাজির। আল্লাহ বলেন, তুমি তো হাজির বুঝলাম, খালি কি আমাকেই ডাকো না তোমার অন্তরে কোনো খাজা বাবা আছে, কোনো গাজা বাবা আছে, নাকি ল্যাংটা বাবা আছে, নাকি কোনো নেতা নেত্রী আছে, না জনক আছে, না ঘোষক আছে, কেউ আছে কি? তুমি লাব্বাইক বলছো ঠিক আছে, তুমি জীবনে কার আদর্শ মানো, কার নির্দেশ মেনে চলো, তোমার অন্তরে আর কে বসে আছে? এবারে হাজী সাহেব বলছে, না না, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি আমার যত অন্তরে খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, নেতা নেত্রী সবগুলো ত্যাগ করে সাদা পোশাক পরে শুধু তোমাকে অন্তরে নিয়ে হাজির হয়ে গেছে। লা শারীকা লাকা লাব্বাইক, আমি হাজির। কেন তুমি আমাকে এত আনুগত্য করছো কেন? আবার হাজী সাহেব বলছে, কেনই করব না, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা, যত নিয়ামত হাত দিয়েছ তুমি, চেহারা দিয়েছ তুমি, সৃষ্টি করেছ তুমি, সৃষ্টি করে ছেড়ে দিলেই পারতে, আবার সুন্দর আকরাক আকৃতি দিয়েছেন কে? মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কি করেছেন? সৃষ্টি করেছেন। সৃষ্টি করাটা এক বিষয়, সৃষ্টি করার সাথে কোনো স্বার্থ, কোনো উদ্দেশ্য থাকে। যেমন বলা হয়েছে, আমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, কিন্তু এটার জন্য সৌন্দর্য কোনো দরকার ছিল না, কি ছিল না? কিন্তু এই যে কত মানুষ কত সুন্দর, এটা দিয়েছেন কি আল্লাহ? সেজন্য মানুষের ক্ষেত্রে বলেছেন সুম্মা সাব্বারাকুম, তোমাদের তাসবীর করেছেন। অন্য মাখলুকের বেলায় বলেছেন তাদের সৃষ্টি করেছি, কিন্তু মানুষের বেলায় আল্লাহ শুধু সৃষ্টি করেছেন বলে ক্ষান্ত করেন নাই, তিনি আরো বলেছেন তোমাদেরকে আমি সুন্দর একটা চেহারা দান করেছি।
সুবহানাল্লাহ।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর গঠন দিয়ে, সুম্মা সাওয়াইতুহু, পূর্ণ গঠনাকৃতি দিয়েছি। কে দিয়েছেন?
আল্লাহ।
মূল মানুষ হওয়ার জন্য এত সুন্দর গঠন দরকার ছিল না। বাঙ্গাচুর একটা চেহারা, দুইটা হাত থাকবে, ওই যে এখন লোহা দিয়ে বানায় রোবট, এরকম হলেই তো চলতো। এত সুন্দর আকার আকৃতি দিয়েছেন কে?
আল্লাহ।
হাজী সাহেব সেটা স্মরণ করে বলেন, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, আল্লাহ যত হাম, যত প্রশংসা আর যত নিয়ামত সব তোমার, ক্ষমতাটাও কার?
আল্লাহ।
তোমার। সব ক্ষমতা কার?
আল্লাহ।